রাজ্যের হাওয়াইবাড়ি নাকা পয়েন্টে শুক্রবার সকালে এক ব্যতিক্রমী ও হৃদয় বিদারক ঘটনা ঘটে। পুলিশের বিরুদ্ধে বেআইনি তোল্লা আদায়ের অভিযোগে তুলে উত্তাল হয়ে ওঠে এলাকা। রাগে দুঃখে রাজ্যের বিভিন্ন জেলা থেকে আগত কৃষক ও পাইকারি বিক্রেতারা তাদের সবজি রাস্তায় ছুঁড়ে ফেলে দেন। রাস্তার উপর ছড়িয়ে পড়ে টমেটো, বেগুন, লাউ, কুমড়ো, পটল যেন প্রতিবাদের প্রতীক হয়ে দাঁড়ায়। ঘটনার সূত্রপাত তেলিয়ামুড়া থানার অধীনে থাকা হাওয়াইবাড়ি নাকা পয়েন্টে কর্তব্যরত কনস্টেবল বিশ্বজিৎ মালাকারের বিরুদ্ধে উঠা এক গুরুতর অভিযোগকে কেন্দ্র করে। অভিযোগ, তিনি ওভারলোডের অজুহাতে ট্রাক ও গাড়ি থামিয়ে কৃষক ও বিক্রেতাদের কাছ থেকে বেআইনিভাবে টাকা আদায়ের চেষ্টা করেন। অভিযোগ আরও গুরুতর। কনস্টেবল নিজে দাবি করেন, আইনি জরিমানা না দিলেও অন্তত 100, 200 বা 300 টাকা প্রণামী দিতে হবে। এই দাবি শুনে ক্ষোভে ফেটে পড়েন উপস্থিত চালক ও ব্যবসায়ীরা। তারা রীতিমতো সড়ক অবরোধ করে প্রতিবাদ শুরু করেন। ক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবে রাস্তার উপরেই ফেলে দেন তাদের বহন করা সবজি। ভোর থেকে রাত অবধি এই পণ্য বিক্রির আশায় যারা দীর্ঘ পথ পাড়ি দিয়েছিলেন, সেই কৃষকরা বলেন, এই অপমান সহ্য করার নয়। আমরা ভিক্ষা চাই না, সম্মান চাই। এই ঘটনার পরিপ্রেক্ষিতে চরম অস্বস্তিকর পরিস্থিতির সৃষ্টি হয় জাতীয় সড়কে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিক এসডিপিও পান্নালাল সেন এবং থানার officer in charge OC Jayanta Kumar Deb. প্রশাসনের আশ্বাস ও হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, পুরো ঘটনার তদন্ত শুরু হয়েছে এবং অভিযুক্ত কনস্টেবলের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। এই ঘটনা তাৎপর্য শুধুমাত্র পুলিশের অনিয়ম বা প্রশাসনিক দুর্বলতার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি এক স্পষ্ট বার্তা। কৃষক যখন রাস্তায় সবজি ফেলে, তখন সে শুধু ক্ষোভ দেখায় না, সে সমাজকে আয়নাও দেখায়। এই ঘটনা স্মরণ করিয়ে দেয়, কৃষি শুধু জীবিকা নয়, এটি মর্যাদারও বিষয় বটে।
আমরা যদি কোম্পানি বডি এতটুকু কোম্পানি বডি গাড়ি আমরা গাড়িটা কিনে আনছি, ইনস্টলমেন্ট আছে আমরা গাড়ি। কে দিব আমরা ইনস্টলমেন্ট? কে দিব আমরা কাগজপত্র করে আনছি গাড়ি? সম্পূর্ণ কাগজপত্র আছে আমরা, কাগজপত্র যদি ফেল থাকে, আমরা 100 বার জরিমানা করেন, আমরা মাথা হইতে নেই। ওভারলোড ফাইন কাটেন, আমরা ফাইন কাটতেছি। আমি নিজে ফাইন কাটতেছি, ফাইন কাটতেছি। কিন্তু ওই গাড়িগুলো দেখেন, ওই গাড়িগুলো দেখেন, ফাইন কাটে গাড়ি, আপনারা বলেন। আপনারা ওইগুলো গাড়ি ফাইন কাটার গাড়ি।
এখন আপনারা আজকে কি করছেন?
আমরা এই এলাকায় আমরা এই গাড়ি ফাইন কাটার কথা বলছি, তার লাগে আমরা সবজি গাড়ি আটকে রাখছি।
সবজি গাড়ি আর কথা হচ্ছে না।
আমরা ওভারলোড নেবো, ফাইন কাটেন, ওভারলোড নেবো, ফাইন কাটেন, বাংলা নেবো, ফাইন কাটেন, ওভারলোড নেবো, ফাইন কাটেন, কোনো আমরা অসুবিধা নাই। আমরা কোম্পানির ভিতরে মাল হোক, কোনো কিছু হইতো না, ফাইন লাগবে।
কিন্তু গৃহস্থ করে আর
আমরা
আমরা 500 টাকা ফাইন কেন? আমি 100 টাকা, 150 টাকা, 300 টাকা, 400 টাকা করে ফাইন এরা। এই পকেট করে, পকেট গরম করে এরা। প্রত্যেকদিন এরা 100 টাকা দিলে তারপরে গাড়িটা ছাড়ে। আমি 500 টাকা পাই।
Bureau report, Day 24 News.